প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
নমস্কার, আমি সমরূপ এবং আপনাদেরকে আবারও আমি স্বাগত জানাই আমার চ্যানেল জিওগ্রাফি হাউস মাস্টারে। আজকে আমি ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে হিমালয় পর্বতের উৎপত্তি কিভাবে হয়েছিল। অর্থাৎ আমরা যে আজকে সুবৃহৎ হিমালয় পর্বত দেখি, সেটির উৎপত্তি কি প্রক্রিয়ায় বা কিভাবে সংঘটিত হয়েছিল সেইটা আজকে আমরা আলোচনা করব। তাহলে আমরা সবাই জানি আমাদের পৃথিবীতে 7টি প্রধান এবং 20টি অপ্রধান কিন্তু খাত রয়েছে। এই খাতগুলির ক্রিয়াকলাপের ফলেই কিন্তু পৃথিবীর যত যা ভূমিরূপ কিন্তু সৃষ্টি হয়েছে। তাহলে হিমালয় পর্বতমালার উৎপত্তি কিভাবে হয়েছে সেইটা আজকে আমরা আলোচনা করব। তাহলে দেখো, হিমালয় উৎপত্তির প্রসঙ্গে আমরা ওই 27টি পাতের মধ্যে দুটি পাতকে বেছে নেব। এক হচ্ছে ইউরেশীয় পাত আর দুই হচ্ছে ভারতীয় পাত। ক্লিয়ার? এক হচ্ছে ইউরেশীয় পাত, এটা কি না ইউরেশীয় পাত, আর এটা হচ্ছে ভারতীয় পাত। ক্লিয়ার? তাহলে ইউরেশীয় এবং ভারতীয় পাতের মাঝখানে একটা মহিখাত অবস্থান করত, মহিখাত বা জিওসিনক্লাইন অবস্থান করত এইভাবে। এর কি নাম ছিল? এর নাম ছিল হচ্ছে টেথিস। এর নাম হচ্ছে টেথিস। ক্লিয়ার? তাহলে এই যে টেথিস নামক যে মহিখাত, এইখানে কিন্তু অনেক রকম মানে প্রচুর পলি কিন্তু সঞ্চিত ছিল। কালক্রমে ইউরেশীয় খাত আর ভারতীয় খাত কিন্তু পরস্পরের সম্মুখে এগিয়ে আসে, কারণ এই দুটি পাত হচ্ছে অভিসারী পাত সীমান্তের অন্তর্গত। অভিসারী পাত সীমান্ত অর্থাৎ ইউরেশীয় পাত এগিয়ে যায় ভারতীয় পাতের দিকে এবং ভারতীয় পাত এগিয়ে যায় ইউরেশীয় পাতের দিকে। এইটা হচ্ছে অভিসারী পাত সীমান্ত। তাহলে এইটা হচ্ছে পর্যায় 1, এইটা হচ্ছে পর্যায় 1, যে ইউরেশীয় পাত এবং ভারতীয় পাতের মাঝখানে একটা জিওসিনক্লাইন ছিল এক সময়, সেটির নাম হচ্ছে টেথিস। কালক্রমে ইউরেশীয় পাত এবং ভারতীয় পাত কিন্তু পরস্পরের সম্মুখে কিন্তু এগিয়ে আসে, অর্থাৎ এই দুটি পাত কিন্তু অভিসারী পাত সীমানার অন্তর্গত। এইবারে পর্যায় 2, পর্যায় 2 আমরা কি দেখব যে ইউরেশীয় পাত এবং ভারতীয় পাত যত পরস্পর এগিয়ে আসতে শুরু করলো, তত কিন্তু কি হলো, এই যে টেথিস নামক যে মহিখাতের অন্তর্গত যে মলিগুলো স্তরীভূত ছিল সেইগুলো কিন্তু আস্তে আস্তে প্রবল চাপে, অর্থাৎ এই দুটো পাত যখন এগিয়ে আসলো তখন কিন্তু এই যে মহিখাতটাই কিন্তু প্রবল পার্শ্ব চাপ পড়লো। এই পার্শ্ব চাপের দরুন কি হলো না, এই যে যত মলি সঞ্চিত ছিল ও কিন্তু উঠে গেল উপরের দিকে, অর্থাৎ উপরের দিকে এভাবে উঠে গেল, এইরকম ভাবে কিন্তু মলিটা উঠে গেল। আর এখানে পড়ে রইল হচ্ছে ইউরেশীয় পাত, আর এইটা হচ্ছে ভারতীয় পাত, অর্থাৎ এই দুই পাতের মধ্যে ঘটে গেল সংঘর্ষ। আর এথিস নামক যে মহিখাত, এথিস নামক যে মহিখাতটা ছিল এক সময়, সেইটা বিলুপ্ত হয়ে গেল। ওকে, অর্থাৎ সেটা হারিয়ে গেল। এইটা হচ্ছে ইউরেশীয় পাত আর এটা হচ্ছে ভারতীয় পাত, আর এইটা হয়ে গেল হিমালয়। এইভাবে এইটার কারণ কি না প্রবল আর্শচাপ একমাত্র কারণ। হিমালয়ের সৃষ্টির পিছনে একমাত্র কারণ হচ্ছে এই যে ইউরেশীয় খাত এবং ভারতীয় খাতের মধ্যে কিন্তু প্রবল একটা আর্শ চাপের সৃষ্টি হলো। কারণ কি না ওই দুটো খাত হচ্ছে অভিসারী পাত সীমান্তের অন্তর্গত, আর যখনই সেই দুটো খাতের মধ্যে সংঘর্ষ হলো তখনই ওই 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 মাঝখানের যে মহিখাত অর্থাৎ টেথিস মহিখাতের সঞ্চিত পলিরাশি কিন্তু ওই চাপের দরুন উঁচুতে উঠে গেল। এভাবেই কিন্তু হিমালয় সৃষ্টি হলো। তাহলে আজকে আমরা আলোচনা করলাম কিভাবে হিমালয় পর্বতের উৎপত্তি হয়েছে, এইটার সমস্ত খুঁটিনাটি আমরা খাত সংস্থান তত্ত্ব অবলম্বনে কিন্তু আলোচনা করলাম। তাহলে আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।